কাউকে ছাড়বার নয়, অনেক চেষ্টা করছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার আমাদের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো চলো, এই গেমটার খেলাটা নিয়ম হচ্ছে এখানে একটা বেলুন আছে আর ওই প্রান্তে একটা বেলুন আছে। তো এখানে দুটো প্লেয়ার আছে, দুটো প্লেয়ারের মধ্যে টেনে দুজনকে ওই বেলুন ছোঁয়ার চেষ্টা করতে হবে। তো চলো আমাদের এই খেলাটিতে দেখা যাক, দুজন আমাদের রেডি হয়ে গেছে। তো চলো, তোমরা কি খেলাটির জন্য প্রস্তুত? তো চলো শুরু করা যাক, দেরি না করে। তো চলো দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর খেলা হচ্ছে। চলো চলো, কেউ কাউকে ছাড়ছে না কেউ। দেখা যাক, দেখা যাক, ও মাই গড, দেখা যাক হবে। চলো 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 চলো, চেষ্টা করো, ভালো করে চেষ্টা করো। চলো দেখা যাক, কেউ কাউকে ছাড়ছে না। চলো চলো, চেষ্টা করো, চেষ্টা করো, হবে। কেউ কাউকে ছাড়বার নয়, অনেক চেষ্টা করছে। আর নাসরুল, চলো চলো নাসরুল, চেষ্টা করো, হবে, চেষ্টা করো। আরে চলো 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 চলো, চেষ্টা করো, হবে হবে হবে। হামিম চেষ্টা কর, হামিম। নাসরুল চলো, চেষ্টা করো, হবে। কেউ কাউকে ছাড়বার নাই গাইস, কেউ কাউকে ছাড়ছে না। আমার মনে হয় হামিম পারবে। হামিম তুমি পারবে, তুমি পারবে, লাও চেষ্টা করো। চলো, এখনো পর্যন্ত কেউ কিন্তু এই বেলুন ফাটাতে পারেনি। দেখা যাক। চলো চলো, হামিমের হবে মনে হচ্ছে।